সূর্যের তীব্র আলোয় জ্বলছে বিশাল এক মরুভূমি। এই মরুভূমির মাঝেই বাস করত এক শক্তিশালী জাতি, তা হল আদ জাতি। তারা ছিল সুউচ্চ দেহের অধিকারী, পাহাড় কেটে বিশাল প্রাসাদ বানাত আর নিজেদের শক্তি নিয়ে গর্ব করত। কিন্তু একসময় তারা আল্লাহকে ভুলে গেল। তারা সবাই মূর্তিপূজায় লিপ্ত হয়ে গেল, অহংকারে অন্ধ হয়ে গেল। তখন আল্লাহ তাআলা তাদের কাছে পাঠালেন হুদ আলাইহিসসালামকে। তখন হুদ আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর পথে ডাকতে শুরু করেন, হে আমার জাতি, আল্লাহ আমাকে তোমাদের কাছে পাঠাইছে তোমাদেরকে সঠিক পথে আনার জন্য। তোমরা অহংকারে অন্ধ হয়ে গেছ, আল্লাহর দিকে ফিরে আসো, একমাত্র তাকেই উপাস্য মানো, না হলে পরিণতি অনেক খারাপ হবে। কিন্তু তারা বিদ্রুপ করল, বলল, আমরা শক্তিশালী, আমাদের কিছুই হবে না। কিন্তু হুদ আলাইহিসসালাম বারবার সতর্ক করলেন, কিন্তু তারা শোনেনি। একদিন আকাশ কালো হয়ে গেল, বিশাল এক ঝড়ের মেঘ দেখা দিল। তারা খুশি হল, ভাবল বৃষ্টি আসছে। কিন্তু তখন হুদ আলাইহিসসালাম বলে যাচ্ছেন, এটা বৃষ্টি নয়, এটা তোমাদের জন্য আযাব। হঠাৎ প্রবল বাতাস বইতে শুরু করল। প্রথমে ধুলো উড়ল, তারপর সেই বাতাস রূপ নিল ভয়ঙ্কর এক ঝড়ে। 7 দিন 8 রাত ধরে চলল সেই ঝড়। আদ জাতির বিশাল প্রাসাদগুলো ভেঙে পড়ল, গাছপালা উপড়ে গেল, একে একে সবাই উড়ে গিয়ে ধুলোর সঙ্গে মিশে গেল। যখন ঝড় থামল, তখন কিছুই অবশিষ্ট ছিল না, শুধু ধ্বংসস্তূপের মাঝে নীরব মরুভূমি। শুধুমাত্র হুদ আলাইহিসসালাম, তিনি ও তার অনুসারীরা আগেই নিরাপদ স্থানে চলে গিয়েছিলেন। এই ঘটনা আমাদের কি শেখায়? আল্লাহর অবাধ্য হলে পরিণতি ভয়ঙ্কর। তাই আসুন আমরা সবসময় আল্লাহর পথে থাকি। ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।